আমি জামা কাপড় না পরলে আপনাদের সমস্যা আছে? হুম, দুইজন আইছে, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, একসাথে আপনার এক মিনিটের ভিতরে একশো জন আইতেব। একশো জন না এলে আমি কথা বলবো না। দশ জন, বারো, তেরো, ইয়াস, ষোলো, একশো জন আইলে আজকে অনেক উন্নত গুরুত্বপূর্ণ কথা বলবো, একটা সিক্রেট কথা যেটা আপনারা কোনোদিন শুনেন নাই। ইয়াস, আপনারা যদি কোনো মানুষের কাছ থেকে সত্য কথা জানতে চান, হেরে বেশি করে মদ খাওয়াই দিবেন। হ্যাঁ, আমার বস করছে, এটা আমি আগে জানতাম না। আমার বান্ধবী এলেনা রানী সাবলবিসের বাবা অনেক বড় একজন শিল্পী, বিশ্ববিখ্যাত গায়ক, উনি বলেছেন যে বাবা যদি কোনো মানুষের কাছ থেকে তুমি সত্য কথা জানতে চাও তাহলে বেশি করে মদ খাওয়াইয়ে দিবা, তখন সে সব সত্য কথা বলে দিবে। তিরিশ জন হয়েছে কয় মিনিটে? এক মিনিটে তিরিশ জন, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, হুম হুম একশো জন হইলে সেই কথাটা বলবো। আপনারা যারা আপনাদের বন্ধু বান্ধব আছে সবাইকে জানান, ডাকেন। এখন পঁয়ত্রিশ জন হয়েছে, আটত্রিশ, একশো জন না হইলে আমি বলবো না বলেছি, ততক্ষণ আমি মদ খাবো শুধু, কারণ ওই মদটা খাওয়ার জন্য। এটা কেটে গো টু উইথ ফাইসাল আহমেদ দেখি কি কয়, ইনভাইট করছে হাতে। আমি এই সিস্টেমটা বুঝি না, এটা কি ওই ইয়ে জানে আসিফ মহিউদ্দিন, ও দেখি ইনভাইট করে, আমি অ্যাডিং লিখছি কিন্তু কেউ আইতে পারে না। আমি অ্যাকসেপ্ট করছি একবার অ্যাডিং অ্যাডিং অ্যাডিং। এটা তো আমার দরকার দশটা দশটা মিনিমাম দশটা সেক্রেটারি দরকার। আমি শুধু বলবো বিয়াল্লিশ হয়েছে, বিয়াল্লিশ বিয়াল্লিশ, একশো না হইলে বলবো না। আমি বলেছি একশো না হইলে আমি বলবো না সত্য কথাটা। একটা সত্য কথা আছে আমার কাছে, অনেক সত্য। তেতাল্লিশ তেতাল্লিশ, আরো কতজন, একশো হইতে চুয়াল্লিশ হয়েছে। কি হয়েছে আয় বেটা তুই অ্যাডিং হয় না, তুই যা, ডিস্টার্ব করি না, কেউ কোনো ইয়ে করে না। উনপঞ্চাশ, এখনো পঞ্চাশ হয় নাই, পঞ্চাশ হয়েছে, এক পঞ্চাশ হয়েছে, আর বাহান্ন হয়েছে। একশো জন হইলে আমি বলবো। আগে ডাকো তোমাদের বন্ধু বান্ধবদের ইনভাইট করো, একশো জন হইলে বলো যে প্রেম, আমাদের প্রেম সম্রাট, প্রেম দাদা, প্রেম ধর্মের নবী অনলাইনে আইছে, এটা কইয়ে দাও। তিপ্পান্ন জন, আবার পঞ্চাশ হয়ে গেছে, কমে গেছে, উনপঞ্চাশ হয়েছে, না বাড়তে হবে। একশো জন না হইলে বলবো না, বলেছি না, একশো জন হইতে হবে মিনিমাম, একশো একজন হইলে ভালো। সত্য কথা বলবো আজকে তোদের অনেক কথা।
এক পঞ্চাশ জন হয়েছে। উঠে কমে কি? এই কেউ টেক্সট করবি না। হাই দাদা, ইয়েস দাদা কি? এই কেউ পঞ্চাশ, এক পঞ্চাশ এর মধ্যে বাড়া না করে একশো। বেশিক্ষণ সময় দিব না আমি। আমার কোটি কোটি টাকা দিয়া তোরা খুঁজি পাবি না, মরুক্ষ জাতে রাখা অশিক্ষিত বর্বর ছোট লোকের জাতরা। বাঙালিরা ভিক্ষুক গরিব। গান্ধীরে তোরা কাছ মহাত্মা, গান্ধীরে মহাত্মা কাছ। গান্ধী তো বকরি শুদ্ধ, ছাগল শুদ্ধ, ছাগি শুদ্ধ। নোয়াখালীতে যে নিয়ে গেছে আমার আত্মীয় স্বজনরা, আমার কথা বুঝছিস না? আঙ্গবাড়ি নোয়াখালীর লগে, এই ত্রিপুরা রাজ্য চিনস? আঙ্গ বাইর কাছে গান্ধী আশ্রম, আড়ি যেমন যায়, আড়ি আড়ি। তিপ্পান্ন হয়েছে, কই বাড়ে না তো। চুয়ান্ন কই, ছাপ্পান্ন, পঞ্চান্ন হয়েছে, ছাপ্পান্ন হয়নি। ওই এক কুত্তার বাচ্চা হেকা ওস্তাদ কি করেন? আমি লেখি তোর আম্মুরে ড্যাশ ড্যাশ, আমি লিখি দিই খানকির পোলা, আমি লাইভে, নো টেক্সট। মরুক্ষ সোদার গোষ্ঠী সুদি, বাঙালি মুসলমানের গোষ্ঠী সুদি, খানকির পোলা সব মরুক্ষ সোদা। আমি লাইভে কথা বলছি, খানকির পোলা আবার আমার প্রাইভেটে কথা কয়। ব্যবসার সোদা, কুত্তার সোদা, মুসলমানের গোষ্ঠী সুদি, গরু খায় খানকির পোলা, গরু সোদা, গরু খাইয়া সব গরু হইয়া গেছে, গরুর মতো মাথা বুদ্ধি করে। তেষট্টি হয়েছে কে? একশো জন হইতে কয় কতক্ষণ লাগে না? এটা ব্লক করে দিই, যারা আমার ইয়ে করবো এ করে ব্লক করে।